নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে নিয়ে চলে এসেছি 34 সাইজ সালোয়ার কামিজ কীভাবে কাটিং করতে হয়। তো বন্ধুরা ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি, তার কারণে ভিডিও বড় হয়ে গেছে। তো প্লিজ আশা করবো কেউ স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবে না। ধৈর্য সহকারে যদি পুরোটা দেখো তাহলে অবশ্যই শিখে যাবে। তো চলো সবার প্রথমে নিয়ে নেব লম্বাটা, ঠিক আছে। তো দেখো আমার যেহেতু নিচের এখানে পাড় দেওয়া আছে একটা ডিজাইন, তো এইটা আমাকে নিচের অংশটা মোড়াতে হবে না, সেই কারণে এইটা কিন্তু আমি বাড়তি নিতে হবে না। জাস্ট উপরে যে ঘাড় জয়েন্ট পড়বে তার জন্য আমি নিয়ে নেব হাফ ইঞ্চ এক্সট্রা, অন্য কোনো এক্সট্রা নিতে হবে না। তো দেখো আমার মেন ঝুল আছে 40 ইঞ্চ, ঠিক আছে। তো তার সঙ্গে আমি হাফ ইঞ্চ প্লাস করে 40.5-এ দাগ করে নেব। দাগটাকে সমান করে দেবো স্কেল দিয়ে। তো চলো এবারে নিয়ে নেব পুট। তো বন্ধুরা এখানে গলাটা কিন্তু হবে এয়ার হোস্টেস। তো দেখো আমাদের পুট আছে কিন্তু 14 ইঞ্চ, ঠিক আছে। 14কে দুই ভাগ করলে হয়ে যাবে 7 ইঞ্চ। তো দেখো আমি 7 ইঞ্চে পয়েন্ট করে নিলাম। তো দেখো এবারে নিয়ে নেব বগল, বগল নিয়ে নিলাম কিন্তু আমি 6 ইঞ্চে। তো এবারে দেখো ছাতি নেব, ছাতি কিন্তু আছে আমাদের 34, 34-এর 4 ভাগের 1 ভাগ হবে 8.5। তার সঙ্গে আমি আরও 2 ইঞ্চ এক্সট্রা করে 10.5-এ পয়েন্ট করে নেব, তাহলে কিন্তু কাপড়টা আমার একটুখানি লুজ থাকবে, কাস্টমার ভবিষ্যতে লুজ করে পরতে পারবে, ঠিক আছে। তো এবারে দেখো এই যে 10.5-এর পয়েন্টটা, এইটা কিন্তু আমি গোটাটাই মানে লম্বা দিকটা গোটাটাই 10.5-এ দাগ কেটে নেব, দাগটাকে সমান করে দেওয়ার জন্য। তো তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে কি করে কি করছি। তো চলো এবারে সব পয়েন্টগুলোকে বক্স করে নিই। বক্স করে নিলে তোমরা জানো শেপ দিতে সুন্দর হয়। আর এই লম্বা দাগটাকেও কিন্তু এভাবে সমান করে দাগিয়ে নেব। তো আপাতত দাগিয়ে নেওয়ার পর আমি এইভাবে কেটে নিচ্ছি। তারপরে কি করতে হবে তোমরা ভিডিওটা দেখতে থাকো, সব কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো দেখো এখান থেকে বগল থেকে 1 ইঞ্চ উঠিয়ে নেব, বগলের এই কোনাটা থেকে উঠিয়ে নেওয়ার পর শেপটাকে ঠিক এইভাবে দেবো। এই কোনাটা এইভাবে একটুখানি ডাউন করে দেবে, তাহলে শেপটা সুন্দর হয়। আর দেখো গলার শেপটা যেহেতু ডিজাইন দেওয়াই আছে, এখানে আমার কিছুই করার নেই, আমি জাস্ট সেলাই মার্জিন বাড়তি রেখে গলার শেপটাকে দিয়ে নিচ্ছি। তো চলো এবারে এটাকে কেটে আলাদা করে নিই। তো দেখো কাপড়টাকে আমি কেটে আলাদা করে নিয়েছি। এবারে দেখো সাইড ফাড়ার যে পয়েন্টটা হবে সেটা কিন্তু আমাদের 20 ইঞ্চি হবে, ঠিক আছে। তো শোল্ডার থেকে 20 ইঞ্চ ডাউনে একটা পয়েন্ট করে নিলাম, দাগটাকে একটুখানি সোজা করে দেব। আর এবারে দেখো বগল থেকে এই দাগটা পর্যন্ত ফিতেটাকে এইভাবে ধরে এইভাবে হাফ করে নেব, ঠিক আছে। এইভাবে হাফ করে মিডিলটা যেটা বেরোলো ওটাতে পয়েন্ট করব। তো এইখান থেকে মোটামুটি হাফ ইঞ্চ আমরা ভেতরে ঢুকিয়ে শেপটা দেবো, ঠিক এইভাবে। আমি কিভাবে করছি সেটা দেখো।
তো এইভাবে দেওয়ার পর এটাকে এইভাবে শেপ অনুযায়ী কেটে নিতে হবে। কেটে ফেলে দিলাম। এবারে দেখো এই দাগটাতে কিন্তু একটা ছোট্ট একটু কাট লাগিয়ে নেব। এটা আমাদের চিহ্ন থাকবে যে এইখান থেকে আমাদেরকে সেলাইটা মানে সাইড করার জন্য রেডি করতে হবে এক কথায়। তো চলো গলাটা যেভাবে আছে তেমনভাবেই কেটে নেব, জাস্ট একটু সেলাই মার্জিন রেখে। তো বন্ধুরা কাটিংয়ের আগে একটা জিনিস মাথায় রাখতে হবে। তো দেখো ওপেন দিকটা আমি কিন্তু অপর পাশে রেখেছি আর জয়েন্ট দিকটা কিন্তু আমার পাশে রেখেছি। তোমরা গলার ডিজাইনটা দেখেই বুঝতে পারছো। তো এটা আমি শুরুতে বলতে ভুলে গিয়েছিলাম। তো দেখো এবারে সামনের বগলটা, সামনের বগল কিন্তু সবসময় হাফ ইঞ্চ ভেতরে, মানে সামনের বগল সবসময় তালপাট কাটতে হয়, এইভাবে একটুখানি হাফ ইঞ্চ ভেতরে ঢুকিয়ে কেটে নিতে হয়। তো চলো এটাও এখনই করে নেব। এই যে ব্যাস এইটুকু হয়ে গেল। তো চলো সামনের পাট মানে পাটের সম্পূর্ণ কাজ শেষ, এটাকে এবার সুন্দরভাবে উঠিয়ে রাখি। এবারে দেখো পেছন পাট কাটার জন্য কিন্তু আমি কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি, জয়েন্ট দিকটা আমার দিকে রেখেছি আর খোলা দিকটা অপর পাশে রেখেছি। তো এবারে দেখো পেছন পাটটার উপরে সামনের পাটটা কিন্তু এইভাবে সমান করে বরাবর মিলিয়ে কিন্তু বসিয়ে নেব। বসানোর পরে দেখো চারিদিক সমান করে নিতে হবে, কোথাও যেন বাড়তি বা কম না থেকে থাকে, ঠিক আছে। তো এভাবে মিলিয়ে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পরে দেখো বগলটা যেমন আছে তেমনই দাগাবো। আর অবশ্যই এটা মনে রেখে, যেহেতু আমরা এখন পেছন পাট কাটছি, প্রথমে মানে সামনে পাট কেটেছিলাম, তো এটা দেখো প্রথমের মতো হাফ ইঞ্চ এইভাবে উপর দিকে কিন্তু করে কেটে নেব। তালপাটটা কিন্তু শুধু সামনের দিকেই হয়, ঠিক আছে। তো চলো তারপরে আর কিছুই না, সামনের পাট যেহেতু পেছন পাটের উপর বসানো আছে, তো সেই বরাবর সেই মাপে কেটে কাপড়টাকে কিন্তু আলাদা করে নিতে হবে। আর নিচের দিকে দেখো এইখানে যে নিচের পাটটা আর কি ফোল্ড করে যে সেলাই পড়বে, তার জন্য আমি 1 ইঞ্চ বাড়তি রেখে এই নিচের পাটটাকে কিন্তু কাটবো। তোমরা আশা করছি বুঝতে পারছো দেখে। এবারে দেখো সাইড ফাড়ার যে দাগটা মানে পয়েন্টটা করেছিলাম একটুখানি কাট লাগিয়ে, সে এটাতেও করে নেবো, এই পাটটাতেও। আর বগলটা, হ্যাঁ অবশ্যই তো বগলটা এইভাবেই কাটতে হবে, তো বগলটা তো আমরা আগেই কেটে নিয়েছি। এবারে দেখো পেছনের যে গলা হবে, আগেই বলেছিলাম এয়ার হোস্টেজ হবে, তো এয়ার হোস্টেজের জন্য দেখো সামান্য 3 ইঞ্চ ডাউন করব। 3 ইঞ্চ ডাউন করে কিন্তু শেপটা দিলেই আমাদের এয়ার হোস্টেজ একদম পারফেক্ট চলে আসবে। একটুখানি গোলাই করে এইভাবে দাগ দিয়ে তারপরে এইভাবে কেটে নেব। তো গলাটা কেটে নিয়েছি। এবারে দেখো পেছন পাটের বগলটা এইভাবে মেপে নিতে হবে। আমার এখানে এলো কিন্তু 7.5, তো এইটা লাগবে হাতা কাটিংয়ের সময়। এবারে দেখো হাতা কেটে নেব। তো হাতা কাটার জন্য দেখো কাপড়টাকে আমি 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি, ঠিক আছে। জয়েন্ট সাইড আমার দিকে রেখেছি আর ওপেন সাইড কিন্তু এই পাশে রেখেছি। তো চলো এবারে নিয়ে নেবো হাতার লম্বাটা। হাতার লম্বা আমাদের ছিল 10, তার সঙ্গে আমরা 1 ইঞ্চ প্লাস করে নিয়ে নেব 11 ইঞ্চ, ঠিক আছে। তো চলো দাগটাকে সমান করে দিই। আমি হাতার নিচের দিকে পাইপিং লাগাবো, তার কারণে কিন্তু আমি 1 ইঞ্চ নিয়েছি, এর বেশি লাগবে না। তো দেখো এবারে পেছনের পাটের বগল মেপে এসেছিলো 7.5, তার সঙ্গে আমি 1 ইঞ্চ প্লাস করে 8.5 করে নিয়েছি। এবারে দেখো এখান থেকে 3 ইঞ্চ ডাউন করব। 3 ইঞ্চ ডাউন করার পরে শেপটা কিন্তু ঠিক এইভাবে দিতে হবে। আর এখান থেকে 1 ইঞ্চ কিন্তু সমানই যাবে, ঠিক আছে। 1 ইঞ্চ সমান থাকবে, 1 ইঞ্চের পর থেকে শেপটা বেঁকতে শুরু করবে। তো হাতার মোহরি আছে কিন্তু আমার 9 ইঞ্চ, 9 ইঞ্চকে হাফ করলে কিন্তু হয়ে যাবে 4.5, আর তার সঙ্গে আরও 1.5 ইঞ্চ প্লাস করে আমি কিন্তু নিয়ে নিলাম 6 ইঞ্চ, ঠিক আছে। তো দাগটাকে এইভাবে মিলিয়ে দিলাম। তো চলো হাতাটাকে এবার কেটে নেব। হাতা কেটে নিয়েছি। হাতা কাটার পরে দেখো আমার সামনের দিকটা মানে নিচের দিকটা জয়েন্ট ছিল, তো এটাকে কেটে নিতে হবে। তো তারপরে দেখো বের করব সামনের যে বগলের তালপাট হয় সেইটা। তো তালপাট কাটার সময় সব সময় মাথায় রাখতে হবে, কাপড় যদি এইভাবে বসাও তাহলে কিন্তু হবে না। সব সময় সোজা দিক সোজা দিক মুখোমুখি রাখতে হবে, আর উল্টো দিক কিন্তু এই পার ওই পার থাকবে, ঠিক আছে। এইভাবে না কাটলে কিন্তু হাতা ভুল হয়ে যাবে। তো এবারে দেখো হাফ ইঞ্চ ভেতর দিকে, এইখান থেকে শুরু করে হাফ ইঞ্চ এইভাবে ভেতর দিকে শুরু করে ওই যে 1 ইঞ্চ মতো পয়েন্টে গিয়ে থামবো। আমি তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এইটুকু কাপড় আমাদেরকে আলাদা করতে হবে। তো চলো হাতা কাটা কমপ্লিট। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।